ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার ধরতিতে আমাদেরকে যে আইন প্রণয়ন দেখিয়ে দিয়েছেন, যেই আইনের উপরে চলতে বলেছেন, ওই আইনের বিরুদ্ধে, ওই আইনের বিপক্ষে যদি আমরা চলে যাই, নবীর সুন্নাতের বিপক্ষে যদি চলে যাই, সংসারে আজকে অনেকে বলে অশান্তি লেগে যায়, সংসারে বলে সুখ পাই না, সংসারে বলে অশান্তি যায় না, সংসারে বলে কোনোদিন সুখ আসে না। কারণটা কি? কেন সংসারে সুখ আসে না? ও আব্বা জান, আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। যখন আপনি বিবাহটা যখন শরীয়তের দৃষ্টি মান্য করে বিবাহ করেছিলেন, নাকি শরীয়তের বিধান অমান্য করে বিবাহ করেছিলেন, বিবাহের দিনটা একবার দেখুন। ওই বিবাহের দিনে কেউ বা গান বাজিয়ে বিবাহটা পালন করে, কেউ বা আপনার রং মাখামাখির মাধ্যমে, কেউ বা বলে জামাইকে বলে ও বন্ধু দুই হাজার টাকা লাগবে, আজকে তোমার বিয়ে, আমরা সকলে মিলে মদ পান করব, আনন্দ ফুর্তি করব, আজকে রং তামাশা করব, মাঝে মস্তি করব। বন্ধু তোমার বিয়েতে এসেছি, যদি তুমি দুই হাজার টাকা না দাও আমার মন খুশি হবে না, কারণ অনেক দিন থেকে অপেক্ষায় ছিলাম তোমার কবে বিয়ে হবে, তোমার বিবাহে গিয়ে আমি একটু মজ মস্তি করব, আনন্দ ফুর্তি করব, একটু নাচানাচি করব, একটু খামখেয়ালি করব, একটু আমি এই রকম ভাবে আনন্দ উপভোগ করব। এরকম বন্ধু আছে না নাই? আছে। বরের উপর অত্যাচার, বলে টাকা তোকে লাগবে, বলে ভাই টাকা পয়সার খুব অভাব, বলে টাকা পয়সার অভাব তো বিয়া করতে বসলে কিসের লেগে? হ্যাঁ বিহাতে পয়সা লাগছে না। শোনেন আমার রাসূল পাকের হাদিস, নবী পাক আমার বলছেন বিবাহকে এতটা সহজ করে দাও যাতে করে জেনা করা কঠিন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাহিবুল আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবাসীকে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, ও উমার উম্মাত উম্মাতানিরা তোমরা শুনে নাও, বিবাহকে তোমরা এত সহজ করে দাও, বিবাহকে এত আসান করে দাও, বিবাহকে এত তোমরা কঠিন করিও না, বিবাহটাকে এত শক্ত করিও না, এমন ভাবে তোমরা বিবাহকে সহজ করে দাও যাতে করে জেনা করা তাদের জন্য কঠিন হয়ে যায়। যেন জেনা করা কঠিন হয়, বিবাহ করা সহজ হয়। কিন্তু আমরা জানছি বিবাহ করতে গেলে এখন মোটামুটি দুই আড়াই লাখ টাকার খরচার ব্যাপার, নাকি বলছেন? কারণ পাঁচশো লোককে জিয়াফত করতে হবে। সব থেকে যেটা দামি কার্ড অন্তত পক্ষে কুড়ি টাকা চল্লিশ টাকা দামের যে কার্ডের এক একটা পিস সেগুলো বানাতে হবে। তারপরে অন্তত পক্ষে একশো থেকে দেড়শোটা বরযাত্রী নিয়ে যেতে হবে। তারপরে একটা ভালো ধরনের গাড়ি করতে হবে, আরো দামি দামি যা কিছু ব্যাপার আছে। আচ্ছা, এই রাস্তায় যদি আমরা চলি তো বিবাহটাকে সহজ করা হচ্ছে না কঠিন করা হচ্ছে?
একটু কথা বলবেন না নাকি রাগ করে আছেন? আচ্ছা, শেষ বেলাতে একবার খাবার দেওয়া হবে, একবার তো কথা বলেন। কঠিন না সহজ? কঠিন। রাসূল পাক আমার বলছেন বিবাহটাকে এমন সহজ করে দাও যেন তাদের পক্ষে জেনা করা কঠিন হয়ে যায়। কারণ আপনার ঘরের ছেলে, আপনার ঘরের মেয়ে জেনা কখন করে? যখন সে জাবানিতে আসে। না জাবানির আগে জেনা হয়? জাবানির আগে জেনা হয় না, জাবানির পরে জেনা হয়, তাই তো নাকি? তো আপনার সন্তানের দিকে আপনি লক্ষ্য রাখেন, আপনার মেয়ের দিকে লক্ষ্য রাখেন যে আপনার ছেলে বালিগ হয়েছে, আপনার মেয়ে বালিকা হয়েছে, আপনার ছেলের বিবাহ দিতে হবে, আপনার মেয়ের বিবাহ দিতে হবে। আপনার মেয়ে পড়ে কলেজে, আপনার মেয়ে পড়ে ইউনিভার্সিটিতে, আপনার মেয়ে পড়ে স্কুলে। আপনি বলছেন মাধ্যমিকটা দেখ, উচ্চ মাধ্যমিকটা দেখ, বিএ কমপ্লিট হোক, এমএ কমপ্লিট হোক, মাস্টারি ডিগ্রি করুক, আরো ডিএড করুক, বিএড করুক, যত প্রকারের আপনার কোর্স আছে মেয়ে করুক, তারপরে মেয়ের বিয়ে দেব। আপনার মেয়ে বাড়ি থেকে বেরোনোর পরে কলেজের যাওয়ার আগা পর্যন্ত, কলেজ থেকে বাড়ি আসার আগা পর্যন্ত আপনি আপনার মেয়েকে কি শিক্ষা দিয়েছিলেন? আপনি কি আপনার মেয়েকে পড়িয়েছিলেন? আপনি কি আপনার মেয়েকে এই জ্ঞান দিয়েছিলেন যে যখন রাস্তাতে যাবে তখন ওযু করে নিবে, আয়াতুল কুরসি পাঠ করবে, দুরূদ শরীফ পাঠ করবে, কলেজে যাবে নিচু দিকে মুখ করে, কলেজে পড়াশোনা হয়ে গেলে নিচু দিকে মুখ করে চলে আসবে? কারণ আমার রাসূলুল্লাহর বিধান হলো তুমি কখনো তোমার চোখ তুলে কোন বেগায়ের পুরুষের দিকে তাকাবে না, কোন বেগায়ের এইরকম কোন রকমের যুবকের দিকে তাকাবে না। এই বিধান, এই শিক্ষা, এই দীক্ষা, এই রকম আমরা শরীয়তের বিধান মেয়েদেরকে শিক্ষা দিতে পারিনি। পেরেছি? হ্যাঁ কিনা একটু বলবেন যারা গার্জেন আছেন। এই আপনার মেয়ে, এই আপনার ছেলে রাস্তায় যেতে আবার ফিরে আসতে যদি কোনো প্রকারের গুনাহ করে, জাবানির আগে করবে না জাবানির পরে করবে? জাবানি আসার পরে করবে। তো শরিয়তের বিধান হলো মেয়ে যখন উপযুক্ত হয়ে যাবে তার বিয়ে দিয়ে দেন। কিন্তু সব থেকে মুশকিল ব্যাপার হলো আমাদের দেশের আইন, যে এখন মনে হয় মেয়েদের উনিশ বছর না আঠারো বছর ছাড়া বিয়ে দেওয়া যায় না, নাকি বলছেন? হ্যাঁ, আঠারো বছরের আগে যদি বিয়ে আপনি দিয়ে দেন তো আপনার বাড়িতে পুলিশ আসবে, বলবেন নাবালিক বিয়ে দিচ্ছ, বাল্য বিবাহ বন্ধ করো। হয়তো আপনার পাশের বাড়ির কেউ হ্যালো করে দিবে যে দেখেন এইরকম পাশের বাড়িতে বিয়ে হয়েছে, খবরদারে বিয়ে বন্ধ করতে আপনাকে হবে। এসে বিয়েটা বন্ধ করে দেয়। মিডিয়া চলে আসে, চ্যানেলওয়ালা আসে খবরের জন্য। কেউ একজন এইরকম ক্যামেরা ধরবে আর সামনে লাউড স্পিকার ধরবে, তাহলে বলেন এই বিবাহটা আপনি কেন দিচ্ছিলেন?
আইনের লোক এসে গ্রেফতার করে নিয়ে যাবে। কিন্তু আপনি কি চিন্তা করেছেন আপনার মেয়ে বালিকা হয় শরিয়তের বিধানে কমবেশ বারো বছরের পর থেকে, যখন থেকে আপনার মেয়ে নয় বছর থেকে তেরো বছরের মধ্যে আপনার বাড়ির মেয়ে বালিকা হয়ে যায়, কিন্তু আপনি বলবেন নয় বছরে বিয়ে দেব না, ঠিক আছে বিয়ে দিয়েন না, পনেরো বছরে বিয়ে দিব না, আচ্ছা দিয়েন না, বিশ বছরে বিয়ে দিব না, দিয়েন না, কিন্তু বিশ বছরের আগে, পনেরো বছরের আগে, দশ বছরের আগে মেয়েকে শিক্ষা দেন। ওই শিক্ষা যে নিজের ইজ্জতকে, নিজের আবরুকে, নিজের সম্মানকে নিজে কেমন ভাবে বাঁচাতে হবে, এই বিধানটা, এই শিক্ষাটা, এই রকম তরিকাটা শিক্ষা দিতে হবে। নাকি বলছেন? দেখেন ব্যাপার হলো, যখন আপনার বাড়ির মেয়ে কুড়ি বছর হয়ে যাবে, পঁচিশ বছর হয়ে যাবে, তিরিশ বছর হয়ে যাবে, যদি বিয়ে না হয়, পয়সা না থাকে, টাকা না থাকে, বিয়ে দিতে না পারেন, কোন মিডিয়া আপনার বাড়ি আসবে না যে তিরিশ বছর বয়স হয়ে গেল এখনো বিয়ে হচ্ছে না, কোন পাত্র থাকলে বিয়ে করো প্রস্তাব দিচ্ছি, এ কথা কেউ বলবে না। কিন্তু শরিয়তের বিধানে আপনার মেয়ে যদি গুনাহ করে, ওই গুনার ভাগ পিতা আপনাকে নিতে হবে, ওই গুনার ভাগ মাতা আপনাকেও নিতে হবে। কাজেই শোনেন, দ্বীনের ইসলামের বিধান মান্য করতে হবে, দেশের আইনকেও মানতে হবে। নাকি বলছেন? দেশের আইনকে মানতে হবে, শরীয়তের বিধানকেও মানতে হবে। তো কেমন করে মানবেন? শরীয়তের বিধান বলছে বালিকা হলে বিয়ে দিয়ে দাও, আর দেশের আইন বলছে আঠারোর আগে খবরদার বিয়ে নয়, যদি বিয়ে দিয়েছে তো বাল্য বিবাহের কারণে গ্রেফতার করব, জামাই যদি বিয়ে করে তো ওকেও ধরবো, বউ যদি হয় তো ওকেও ধরবো, ইয়ারও বাপ মাকে ধরবো, ইয়ারও বাপ মাকে ধরবো। শুধু এখানে শেষ নয়, আইন পাশ হয়েছে সম্ভবত দু হাজার আঠারো সালে। রেজিস্ট্রার সাহেব ওই কাগজকে সুন্দরভাবে রেখে যে মৌলভী সাহেব শোনেন, আপনারাও পার পাবেন না, এই দেখেন আইনে লিখে দিয়েছে, যারা ওই বিয়েতে গিয়েছিল তারাও আসামি, যারা বিয়ে খেয়েছে তারাও আসামি, যে মৌলভী বিয়ে পড়িয়েছে ওও হলো আসামি, যে রেজিস্ট্রার বিয়ে পড়েছে ওও আসামি, যে বিয়ে করেছে ওও আসামি, যে মেয়ে বিয়ে করেছে ওও আসামি, মেয়ে পক্ষ আসামি, ছেলে পক্ষ আসামি। বিয়ে পড়ানোর কারণে এত বড় অন্যায়। আছি কোন দেশে? আপনি পড়াচ্ছেন হালাল কর্ম, আপনি দেখাচ্ছেন সুন্দর সম্পর্ক, বিবাহের পূর্বে আপনার মেয়ে আপনার অন্য ছেলের সঙ্গে গুনহার কাজে লিপ্ত হয়ে গেলে শরীয়ত বলছে গুনাহ হবে, হারাম হবে, দেশের আইন বলছে ছেড়ে দাও, বাদ দাও। আছে না নাই? কিন্তু এই আপনার মেয়ের একটু ক্ষতি হওয়ার কারণে সরকার এখন বর্তমান মমতা ব্যানার্জি এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আরজিকর হসপিটালের মধ্যে একজন নারীকে ধর্ষণ করা হলো, একজন নারীর সম্মান নিয়ে খেলা হলো, একজন নারীর ইজ্জতে আঘাত করা হলো, একজন নারীর উপরে জুলুম চালানো হলো। বর্তমান মমতা ব্যানার্জি মা বোনেদের এক হাজার টাকা ভাতা দেয়, মৌলবীদেরকে তিন হাজার টাকা ভাতা দেয়। মৌলবীরা মুখ বন্ধ করে নিল, মা বোনেরা বলছে খবরদারে কথা বলা যাবে না। রাজনীতির নেতারা বলছে নিজের জায়গা ঠিক থাকলেই হবে। মমতা ব্যানার্জি লাউড স্পিকারে বলছে এই রকম ঘটনার কারণে আমি তো দশ লাখ টাকা দিতেই পারি। বলেন আপনার দেশের নেত্রী মমতা ব্যানার্জি বলছে এই রকম ঘটনার কারণে দশ লক্ষ টাকা দিতে পারি। তো বোঝা যায় এদের কাছে নারীর কোনো সম্মান নাই, বোঝা যায় এদের কাছে নারীর কোনো ইজ্জত নাই, বোঝা যায় যাদের ধর্ম নাই তাদের ইজ্জতের কোনো সম্মান নাই। ঠিক না ভুল? যে ধর্ম বুঝে না, আরে আপনি মুসলমান আমি মুসলমান, আপনার সঙ্গে আমার কোন বিষয় নিয়ে সমস্যা দেখা দিতে পারে, কিন্তু এই সমস্যার জন্য সমাধান করছে যার মুখে দাড়ি নাই, যে মদ পান করে, যে জুয়া খেলে, যে আইনে বসে আছে, যে বিধর্মী, ধর্ম কি বুঝে না, ইসলাম কি বুঝে না, কোরআন কি বুঝে না, সে করছে মুসলমানের বিচার। মুসলমান সূক্ষ্ম বিচার কিভাবে পাবে বলেন? মুসলমান সঠিক বিচার কিভাবে পাবে? আর মুসলমান আজকে নিজে আয়েশ আরামে ঘুমিয়ে আছে। মা বোনেরা বলছে এক হাজার টাকা ভাতা প্রত্যেক মাসে পাই, স্বামী আমাদেরকে দিতক না, এখন এক হাজার টাকা করে দিচ্ছে, পকেট গরম আছে। তো আপনি বলেন ওই এক হাজার টাকায় আপনার সংসার চলবে? এক হাজার টাকায় সংসার চলবে না। স্বামীর ভালোবাসা থেকে এক হাজার নিলে স্বামী যদি বলে আমি তোমাকে রাখবো না, তো এক হাজার টাকায় কোনো কিছু হয় না। আপনি দুনিয়াতে সব কিছু পেলেন, আপনার জীবনটা আধুরা থেকে যাবে যদি আপনার জীবনে জীবন সঙ্গিনী আপনার স্বামী না থাকে। নাকি বলছেন? আপনার স্বামী যদি না থাকে তো আপনার জীবনটা ধন্য হবে না। কারণ স্বামীর যে কি মর্যাদা, স্বামীর যে কি মার্তাবা। আল্লাহ পাক বলেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রী একই অপরের পরিপূরক পোশাকের মতো। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না? স্বামী স্ত্রী কিসের মতো? পোশাকের মতো। পোশাক গায়ে না থাকলে, পোশাক যদি ছাড়া কেউ হয়, পোশাক বিহীন হয়, কারোর শরীরে পোশাক না থাকে, ওকে কি মানাবে? কারণ পোশাক ছাড়া মানবকে ভালো লাগে না। কারণ পোশাকের মতো আল্লাহ পাক বলছেন যে তোমার বিবি হলো তোমার পোশাকের মতো। বিবির দিকে ইঙ্গিত করে বলছে তোমার স্বামী হলো তোমার পোশাকের মতো। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া। তো ওই আমাদের স্বামী স্ত্রী যদি কেউ জুদা হয়ে যায়, আলাদা হয়ে যায়, তাহলে জানতে হবে এর জীবনটা ধন্য নাই।
এর জীবনটায় কষ্ট নেমে এসেছে, এর ওপরে আযাব নেমে এসেছে, এর ওপরে দুঃখ নেমে এসেছে। জিজ্ঞাসা করেন তাকে যে স্বামীকে ভালোবাসে, আদর স্নেহ করে, মায়া মহব্বত করে, যার স্বামী দুনিয়াতে বেঁচে নাই, যার স্বামী ইন্তেকাল করেছে, একবার বলেন যে স্বামী হারানোর যন্ত্রণা, স্বামী হারানোর মায়া, স্বামী যদি না থাকে তার কতটা কষ্ট। সে বলবে শোনো, স্বামী যতদিন ছিল কোনো টেনশন ছিল না, স্বামী যতদিন ছিল কোনো দুঃখ ছিল না, স্বামী যতদিন ছিল কোনো কষ্ট পায়নি, স্বামী যতদিন ছিল কোনো দুঃখ পায়নি, স্বামী আমার মাথায় আমার ছাদের মতো ছায়া করতে বলেন সুবহানাল্লাহ। আর যেই দিন থেকে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেই দিন থেকে আমি নিঃস্ব হয়ে গিয়েছি, আমি একা হয়ে গিয়েছি, আমি বড় কষ্টের মধ্যে পড়ে গিয়েছি, আমি বড় দুঃখের মধ্যে পড়ে গিয়েছি, কারণ আমার মাথার ছাদ আমি হারিয়ে ফেলেছি। তারা এটা বলতে পারবে যারা স্বামীকে ভালোবাসে, স্বামীকে মহব্বত করে, স্বামীর প্রতি ভালোবাসা রাখে। কারণ স্ত্রী অনেক প্রকারের আছে, স্বামীও অনেক প্রকারের আছে।